নিজ বাড়িতে ফাঁসিতে আত্মহত্যা এক গৃহবধূর। মৃত গৃহবধূর নাম রীনা রানী দাস, বয়স 35 বছর। ঘটনা এনসিসি থানার অন্তর্গত দুর্জয়নগর এলাকায়। জানা যায়, রীনা রানী দাসের স্বামী অমল দত্ত এদিন সকালে মেয়েকে নিয়ে গৃহশিক্ষকের বাড়িতে যায়। ছেলেও বাড়িতে ছিল না। অমল দত্ত স্ত্রীকে কল করার পর মোবাইল সুইচ অফ পান। তখন তিনি ছেলেকে ফোন করেন। সাথে সাথে ছেলে বাড়িতে ছুটে গিয়ে দেখতে পায় ঘরের অভ্যন্তরে ফাঁসিতে ঝুলছে তার মা। কাল বিলম্ব না করে সে রীনা রানী দাসকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায় প্রতিবেশীদের সহযোগিতায়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দেন। জানা যায়, এক যুবক রীনা রানী দাসের সাথে জয়েন্ট ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করে রীনা রানী দাসকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিল। ধারণা করা হচ্ছে তার জন্য রীনা রানী দাস আত্মহত্যার পথ বেছে নিয়েছেন।
গিয়ে দরজা টরজা লাগাই না, এরপর অন্ধকার ঘর গিয়ে দিই, ঘরের ভিতরে দড়ি টাঙাই না। এরপর আমি আলগি দিয়ে রাখছি, আলগি দিয়ে কাটতে এরপর জিবি লয়ে আইছি। এরপর পাড়ার প্রতিবেশী তারা আইছে।
কি নাম তোমার মার?
রীনা দাস।
হ্যাঁ?
রীনা দাস।